আচ্ছা, আপনি কি বাইক চালানোর সময় ভিড়ের মধ্যে বা আপনারা হাইওয়েতে বাইক চালাতে ভয় পান যে সামনে থেকে যদি কিছু আসে বা হচ্ছে হঠাৎ করে কোনো মানুষ চলে আসলো, গাড়ি চলে আসলো, একটা আতঙ্ক মনের মধ্যে কি কাজ করে? তাহলে এই ভিডিওটা আপনার সম্পূর্ণ দেখুন, কারণ আজকে এই ভিডিওতে আপনাদেরকে পুরোপুরি শিখিয়ে দেবো, মানে আপনাদের রাইডিংয়ে কিছু নিয়ম আছে সেগুলো শেখাবো এবং আপনারা ভয় কীভাবে কাটাবেন সেই টিপসও দেবো। তো সেই জন্য অবশ্যই ভিডিওটা পুরোপুরি আপনারা দেখুন। আশা করি যারা নতুন আছেন আপনাদের অনেকটা কাজে লাগবে ভিডিওটি। আর ভিডিওটি কাজে লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আর অবশ্যই হ্যাঁ, ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু ফলো করতে একেবারে ভুলবেন না। তো চলুন, তো দেখুন, সবার প্রথমে এক নম্বর যে টিপসটা আপনাদেরকে দিতে চাই, মানে প্রথমে আপনাদেরকে রাইডিং সম্পর্কে কিছু কথা বলতে চাই। দেখুন, রাইডিং সম্পর্কে কী হয়, আমাদের কিছু কিছু মুহূর্ত চলে আসে। যেমন ধরে নেন যে আমরা এখন বাইক নিয়ে যাচ্ছি, একটা হাইওয়েতে আছে, এখন খালি রোড আছে, হ্যাঁ, এবার হঠাৎ করে কোনো সামনে থেকে মানে সাইড থেকে কোনো কুকুর চলে আসলো, বা আপনাদের হচ্ছে সাইড থেকে কোনো শিয়াল বেরোলো, বা ছাগল, যেটাই হোক, মানে কোনো কিছু সাইড থেকে হঠাৎ করে আচমকা চলে আসলো। এবার আপনারা যখন হাইওয়েতে থাকবেন তখন আপনাদের স্পিডটা কীরকম থাকবে? আপনাদের স্পিডটা কম করে 60 কিন্তু থাকবে, 50-এর উপরে কিন্তু স্পিড থাকে হাইওয়ে রাস্তায়, ফাঁকা রাস্তা আছে, এরকম কিন্তু স্পিডে সবাই চলায়, হ্যাঁ। এবং এই অবস্থায় যদি হট করে কোনো কিছু চলে আসে এবং ওই সময় যদি আপনারা হঠাৎ করে ব্রেক মেরে দেন তাহলে কিন্তু 100% আপনার কিন্তু পড়ে যাওয়ার চান্স থাকবে। যদি এবিএস থাকে তাহলে তো আপনারা বেঁচে যাবেন, আর অনেক সময় যদি চাকা নিচে ঢুকেও যায় তাও তো মনে করেন কোনো না কোনো একটা ক্ষতি হয়ে যায়, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যদি যাদের এবিএস নেই বাইকে, তো এরকম যদি সামনে থেকে আসে আর আচমকা যখন আপনারা ব্রেক মারবেন তখন কিন্তু সবার আগে আপনাদের একটা ক্ষতি হয়ে যাবে, বাইক নিয়ে আপনারা পিছলে যাবেন, এটা গ্যারান্টি, ঠিক আছে। তো সবার প্রথমে এই সময় আপনাদেরকে কিন্তু ব্রেক মারা চলবে না, এটা আপনারা মাথায় রাখবেন। এই জিনিসগুলো আপনাদের টিপসগুলো জানা উচিত, আপনারা সেভাবে কিন্তু ভয়টা কাটাতে পারবেন। দেখুন, তো আপনাদের এই সময়টা কী করা দরকার? এই সময়টা সবার প্রথমে আপনাদেরকে যেটা করা দরকার সেটা হলো কাউন্টার স্টিয়ারিং। হ্যাঁ, আপনাদেরকে এই সময়টা কাউন্টার স্টিয়ারিং করে বেরোতে লাগবে। আমি এর মধ্যে ভিডিও বানাবো যে কাউন্টার স্টিয়ারিং কীভাবে করতে হয় সঠিক নিয়মে, তো আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর সেই ভিডিওটা দেখার জন্য। তো কাউন্টার স্টিয়ারিং করে আপনাদেরকে কিন্তু বেরোতে হবে, এক নম্বর টিপস। দুই নম্বর, এইবার দেখা গেল আপনারা রাস্তাতে যাচ্ছেন এবং হঠাৎ করে হয় না কোনো আপনারা অচেনা জায়গায় গেলেন, এবার জানেন না যে সামনে কোনো একটা বাম্পার রয়েছে বা সামনে একবারে খারাপ রাস্তা রয়েছে, হ্যাঁ, গর্ত গর্ত অনেক সময় রাস্তার মধ্যে থাকে না, তো এরকম জায়গাতেও কিন্তু আপনারা কখনোই যে বাইক নিয়ে যে যাচ্ছেন মোটামুটি 50-60-এর উপরে আছেন, হট করে ব্রেক মেরে দেবেন। যদি ওরকম জায়গাতে ব্রেক মারেন তখন কিন্তু আপনার পড়ে যাওয়ার অনেকটা ভয় রয়েছে। তো সেরকম জায়গাতেও আপনারা কখনোই ব্রেক মারবেন না। এরকম জায়গাতে আপনাদের বেরোনোর উপায় কি? এরকম জায়গায় যখন আপনাদের চলে আসবে হঠাৎ করে, সবার প্রথমে আপনাদের যেটা করতে হবে সেটা হলো বাইক যেরকম আছে, যেরকম স্পিড আছে সেরকমই যাবে, শুধু আপনাদের অ্যাক্সেলেটারটাকে ঢিল দিয়ে দিতে হবে, ঠিক আছে। আপনাদের যে ইঞ্জিন ব্রেক যেটাকে বলতে কি সেটাকে আপনাদের ঢিল দিতে হবে, এক কথায় অ্যাক্সেলেটার পিক আপকে আপনাদেরকে ঢিল দিয়ে দিতে হবে, দিয়ে হ্যান্ডেলটাকে একটু শক্ত করে ধরার পরে হট করে সামনে দেখতে পারেন অ্যাক্সেলেটার, এটা কিন্তু সেকেন্ডের কাজ, ঠিক আছে, আমি আস্তে আস্তে বলছি তাই। হট করে আপনি অ্যাক্সেলেটার ছেড়ে দিলেন, দেওয়ার পরে আপনাদের কী করবে, পায়ের ভারে একটু আপনার দাঁড়া হবেন, মানে দাঁড়া বলতে হালকা করে আপনার কিন্তু মানে পিছনটা আপনারা কিন্তু একটু দাঁড়াবেন, ঠিক আছে, পিছনটা একটু উঁচু করবেন, ঠিক আছে, মানে পায়ের ভরে আপনারা কিন্তু একটু খাড়া হবেন, ঠিক আছে। এরকম যখন খাড়া হবেন তাহলে কী হলো, আপনাদের কিন্তু ঝাঁকিটা কম লাগবে, বাইকে কিন্তু ব্যালেন্সটা ঠিক দেবে। এছাড়াও আপনার বাইকে তো সকার আছে, সেই সকারটা কিন্তু ভালো মতো আপনাদের কাজ করবে, এর সাথে আপনার কিন্তু পড়ে যাওয়ার ভয়টাও কিন্তু থাকবে না। তো আপনারা কিন্তু এইভাবেই যাবেন। তারপরে আর একটা নেক্সট যে টিপসটা আছে সেটা হলো কি, যে আপনারা অনেকে কী করেন যে এই হাতের মধ্যে হাত ব্রেক যেটা বলে, এক কথা ব্রেকটা হাতে নিয়ে সবসময় চালান, মানে হাতের মধ্যে প্রেস করে রাখেন ব্রেকটা অনেক সময়, ঠিক আছে। তো এই অভ্যাসটা আমি অনেক ভিডিওতে বলি, এই অভ্যাসটা আপনারা রাখবেন না, কারণ এই অভ্যাসটা যখনই আপনাদের থাকবে তখন কী হবে, আপনাদের সামনে কোনো কিছু আসলে আপনার ব্রেকটা আগে মারবেন, ঠিক আছে। তো সেই জন্য আপনারা কখনোই এরকম ব্রেক হাত দিয়ে চালাবেন না, ঠিক আছে। হাতে মানে ব্রেক যখনই চালাচ্ছে তখন ব্রেকের মধ্যে হাতে প্রেস করে রাখবেন না। প্রেস বলতে কি, অনেকে ধরেই থাকে এমনি নর্মালি, কোনো কারণ না থাকলেও কিন্তু এরকম ব্রেকের মধ্যে হাত দিয়ে রাখে, এরকম কিন্তু হাত দিয়ে রাখবেন না। তো আপনাদের আঙুলগুলোকে সরিয়ে রাখতে হবে। নর্মালি আপনার অ্যাক্সেলারেটরে শুধু হাত দিয়ে রাখবেন। হ্যাঁ, আপনারা কখন ধরবেন, দেখা গেল কোনো গ্রামের মধ্যে যাচ্ছেন, গ্রামের মধ্যে ভিড়ভাট্টা রাস্তা, তখন আপনারা এরকম করতে পারেন, কারণ গ্রামের মধ্যে স্পিড কম থাকবে এবং ভিড়ভাট্টা রাস্তার মধ্যে আপনার স্পিড কম থাকবে, সেরকম টাইমে আপনারা ধরে থাকবেন। সেরকম টাইমে ধরে থাকলে কোনো রকম সমস্যা নেই। তখন আপনারা হট করে যদি সামনে কিছু আসে ব্রেক মেরে দিলেন, পড়েও কিন্তু যাবেন না। তো এইবার মেন ব্যাপার চলে আসে যে আপনারা ভয় কীভাবে কাটাবেন ভিড়ভাট্টা রাস্তায়। তো প্রথমত আমি যে টিপসগুলো দিতে চাই সেগুলো হলো, এরকম কোনো টিপস নেই যে আপনাদের ভয় কাটিয়ে দেবে, সেটা আপনাদেরকে কাটাতে হবে। তো সেই জন্য যে উপায়গুলো সেটা হলো যে আপনাদেরকে সবার প্রথমে বাইকটা বেশি বেশি রাইড করতে হবে। আপনারা যেই রাস্তাগুলো, যে ভিড়ভাট্টা রাস্তাগুলোর মধ্যে হচ্ছে আপনাদের যেতে ভয় লাগে, সেই রাস্তাগুলোতে বেশি করে যেতে হবে, কিন্তু আপনারা আস্তে আস্তে চালিয়ে যাবেন, বেশি স্পিডে যাওয়ার চেষ্টা করবেন না। যতটা হয় আপনারা ধীরে ধীরে যাওয়ার চেষ্টা করুন এবং ধীরে ধীরে যখন যাবেন দেখবেন আপনাদের ভয়টা ধীরে ধীরে ওই রাস্তার উপরে কেটে যাচ্ছে, ঠিক আছে। যে বাজারে আপনাদের বাড়ির সামনে যেতে ভয় লাগে সেখান দিয়ে যান, হালকা স্পিড রাখুন, দু একবার স্টার্ট বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যেতে দেন, কোনো ব্যাপার না, আবার স্টার্ট দিয়ে আবার চালান। এরকম আপনারা যখন যাবেন ক্লাচ কন্ট্রোলটা আপনাদের পুরোপুরি আসবে, হাতে বাইকটা সেট হয়ে যাবে, তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত মানে কীরকম জায়গায় ব্রেক মারলে বাইকটা আমার দাঁড়াচ্ছে। সব কিছু যখন বাইকটা আপনাদের হাতের মুঠোতে চলে আসবে তখন কিন্তু আপনাদের ভয়ও লাগবে না। তো মেন যেটা ব্যাপার আছে, আপনারা বেশি বেশি বাইকটা চালান, প্রত্যেক দিন অন্তত একবার করে, যারা নতুন বাইক চালানো শিখছেন একবার করে অন্তত চালান, বা আপনারা সারাদিনের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা করে বাইকটা চালাতেই লাগবে। যখন এরকম চালাবেন অটোমেটিক দেখবেন কখন আপনাদের ভয় কেটে গিয়েছে, আপনারা নিজে বুঝতে পারবেন না। তো এরকম কিন্তু অনেক সিচুয়েশান যখন চালাবেন আসবে সামনে, তখন আপনারা এরকম কন্ট্রোল করতে পারবেন। শুধু সেই জন্য বাইকটাকে আপনারা স্লো চালান এবং খুব আস্তে আস্তে চালান, আর হলো আপনারা হচ্ছে হেলমেটটা ব্যবহার করুন। তো এটাই ছিল একটা টিপস, আশা করি আপনাদের অনেকটা কাজে লাগবে। যদি কাজে লাগে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে একেবারে ভুলবেন না। চলুন আজকে আমরা যতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.